যার প্রেম জাগলে হৃদয়ে মরাও জেগে উঠে, যার কথায় হৃদয় উতলে উঠে, যার প্রেমে হৃদয় উতলে উঠে, সেই তো দয়াল ঠাকুর। আজকে সারা বিশ্ব কেন ঠাকুরকে নিয়ে মেতেছে? আমরা তো দ্বাপরেও ছিলাম, ত্রেতাতেও ছিলাম, কিন্তু আমরা যুগপুরুষোত্তমকে চিনতে পারি না বলে বারবার মানব দেহ নিয়ে পৃথিবীতে আসতে হয়। আমরা তো সবাই জানি চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে এই মানব জীবন। তাই আজকে এখানে যারা আছি, বিশ্ব সৎসঙ্গে আনন্দে বলতে পারি, আমাকে চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে আসতে হয়নি। আমি এক জনমেই বুঝতে পারছি আমি ঠাকুরকে পেয়েছি, আর ঠাকুরকে পেয়ে আমার জীবন ধন্য, কারণ যুগ পুরুষোত্তম আমার পথ প্রদর্শক। তাই শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, ঠাকুর আমাদের বাঁচা বাড়ার পথ দিয়েছেন। ঠাকুরকে ধরে যদি আমরা বাঁচতে না পারি, ঠাকুরকে ধরে যদি আমরা ঊর্ধ্ব দিকে চলতে না পারি, আমাদের জীবনের উন্নতিই না হয়, তাহলে আমরা কেমন ঠাকুর ধরলাম? ঠাকুরকে ধরে যদি আমরা উন্নতির পথেই চলতে না পারি, তাহলে আমি কেমন ঠাকুর ধরলাম? অনেকেই বলে, ঠাকুর তোমায় ধরেছি, আমার তো কোনো আয় উন্নতি হচ্ছে না। এই যে গরমে বসে আছেন, হাতে যদি পাখা নিয়ে বসে থাকি, পাখা যদি না নাড়ায় গায়ে বাতাস লাগবে? লাগবে না। তাই শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, হাতে পাখা নিয়ে বসে থাকলে হয় না, পাখা নাড়াতে হয়। তাই দীক্ষা নিয়েছি, ত্রিশ দিন হলে ইষ্টভীতির জন্য ব্যাকুল হই না, অতি প্রত্যুষে উঠে ইষ্টভীতি করি না, বিনতি প্রার্থনা করি না, জীবন কি করে উন্নতি হবে? তাই বাঁচতে হলে পঞ্চনীতি মানতে হবে। অতি প্রত্যুষে শয্যাতে সূর্য উদয়ের পূর্বে ভক্তি ভরে ইষ্টভীতি নিবেদন, চলাফেরায় জপ, সদাচার পালন আর বিনতি প্রার্থনা। যেথায় থাকিস হোস নেবে হোস, করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্ম নিপুণ, শক্তি পাবে বর্ধনা। আজকে দুবেলা প্রার্থনা করতে আমরা পারি না। আর আমাদের সম যারা আছেন মুসলমান ভাইরা, তারা পাঁচবার নামাজ পড়ছে, কিন্তু আমরা দুবেলা প্রার্থনা করতে পারি না। আমরা ইষ্টভীতি করতে গেলে সূর্য উদয়ের পরে বলি প্রভাত হলো। ঠাকুর কি ভক্তি ভরে আমাদের দিয়ে গেছেন।
আজি প্রভাতে কর্ম আরম্ভে তোমারই ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি, শ্রীচরণে কৃপা মাগি। এমন ভক্তি ভরে দয়ালকে যখন নিবেদন করি, ঠাকুর নিজ হস্তে সেই অর্থ গ্রহণ করেন। আসামের এক মা সাড়ে তিনটার দিকে ঠাকুরকে ইষ্টভৃতি নিবেদন করছেন। ঠাকুর তার পার্শ্বদের নিয়ে ধ্যানস্থ বসে আছেন। ঠাকুর তখন নড়ে চড়ে বসলেন আনন্দে। ঠাকুরের সঙ্গে থাকা পার্শ্বদ জিজ্ঞেস করছেন, আচ্ছা ঠাকুর, আপনি এত আনন্দ করছেন কেন? তখন দয়াল ঠাকুর বললেন, জানিস, ওই মা তার সারা জীবনে আজকে আমায় অতি প্রত্যুষে ইষ্টভীতি নিবেদন করছে, তাই আমি আনন্দে তার ইষ্টভীতি গ্রহণ করছি। দয়াল ঠাকুর নিজের হাতে আমাদের সেই ভক্তি ভরা ইষ্টভীতি গ্রহণ করেন। ইষ্টভীতি জমিয়ে যখন তিরিশ দিন পূর্ণ হয়, আমরা যখন নিজেদের উপার্জিত অর্ঘ্যে সেই ইষ্টভীতি আমরা ঠাকুরের চরণে পাঠাই, তা ঠাকুর গ্রহণ করেন। সেই আকুলতা যখন আমাদের ভেতরে আসে, যম আমাদের কাছে পরাজিত হয়ে যায়। কারণ ঠাকুর বলেছেন, সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ নাম জপে কাটেই অকাল জমপেথি। যদি যমকে হারিয়ে দিতে পারি, যদি স্বামীর প্রতি ভক্তি নিয়ে দেব সন্তান জন্ম দিতে পারি, যদি মেয়েকে শিখিয়ে দিতে পারি কেমন করে স্বামীর গৃহে গিয়ে উজ্জ্বল হবে ভবিষ্যৎ, যদি সন্তান হয় দেব সন্তান, তবে জীবন হবে সুন্দর। সেই সুন্দর গড়ার জন্যই ঠাকুর এবার সৎসঙ্গে সৎসঙ্গে সংসারী হয়ে এসেছেন। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর এবার আপনি সংসারী হয়ে এলেন কেন? ঠাকুর বলেছেন, এবার আমি বনের সন্ন্যাসী চাই না, এবার আমি সংসারী সন্ন্যাসী চাই। থাকবো সংসারে, মন রাখবো ভগবানে। তাই শ্রদ্ধেয় দাদা ও মায়ের।